বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন আমজনগণ পার্টির প্রাথমিক সদস্য পদ কনফার্ম হয়েছে, কিন্তু বারো তারিখের মধ্যে আমাদের কিছু অভিযোগ চিঠি আকারে যেগুলো আমরা বিভিন্ন পেজে দিয়েছি, আগামীকালকে শনিবার, সব সবাই শনিবার, এগুলো আপনার সামর্থ্য অনুযায়ী দশটা পনেরোটা বিশটা যেভাবে হোক যার যার অবস্থান থেকে রোববার সকালবেলা যেন পোস্ট অফিসে পোস্ট করেন। কারণ আম জনতার দলের মুখ্য যিনি আছেন তারিক রহমান, উনি কিন্তু আলটিমেটলি রফিকুল আমিনকে যতটুকু অপমান করার কথা অতটুকু করেছে এবং নির্বাচন কমিশন থেকে কিন্তু তার সাথে যোগাযোগ করছে। তার স্টেটমেন্টগুলো শুনবেন। আমরা যদি সবাই মিলে একটু ধাক্কা দেই, বেশি না, সপাঁচেক চিঠি যদি সবাই মিলে পাঠাইতে পারি নির্বাচন কমিশনে, তাহলে কিন্তু নিবন্ধন কিন্তু রফিকুল আমিনের যে আমজনগণ পার্টি আছে এটা নিবন্ধন বাতিল করতে কিন্তু নির্বাচন কমিশন বাধ্য হবে। তা আমরা যদি একটু সোচ্চার হই তাহলে এই কাজটুক ইনশাল্লাহ হয়ে যাবে। আপনার যার যার অবস্থান থেকে দশটা পনেরোটা বিশটা চিঠি লেখেন, এক একটা চিঠি পোস্ট করতে সর্বোচ্চ দশ টাকা বা বারো টাকা লাগবে। আপনারা এই কাজটুকু করবেন, ইনশাল্লাহ আমরা সফলতা পাবো এবং আম জনগণের পার্টির নিবন্ধন বাতিল হবে।